কালিনগর বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু ওখানে প্রচুর সেট আপ এসেছিলো, যেখানে কিন্তু আমি গেছিলাম। আর এবছর দেখিয়েছি তোমাদের যে প্রচুর সেট আপ যে এসেছিলো তারা কী কেমন বাজিয়েছে। তো অনেকগুলো সেট আপ এসেছিলো যেখানে তাদের কিন্তু নিজেদের রেজাল্ট তারা দেখিয়ে গেল। তো কোন সেট আপ কেমন বাজালো অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে, তো সেটা নিয়ে একটা কথা বলার চেষ্টা করব। বাকি তোমাদের বলার চেষ্টা করব যে কোন সেট আপের রেজাল্ট কেমন ছিল। তো ভিডিওটা আমি কিন্তু চারটে ভাগে ভাগ করব। তো চারটে ভাগ বলতে কীরকমভাবে বুঝতে পারবে, তো কোন সেট আপ হচ্ছে দারুণ বাজিয়েছে, আর কোনটা হচ্ছে ঠিকঠাক বাজিয়েছে, আর কোনটা মোটামুটি বাজিয়েছে। আর একটা হচ্ছে কি যেটা তোমাদের সঙ্গে অ্যাড করতে চাই সেটা হচ্ছে কি বলতো, মানে কনফিউশনে রয়েছি আমিও, তো সেটা তোমাদের একটু শেয়ার করার চেষ্টা করবো। তো চলো সবার প্রথমে আমি শুরু করব যে কোন সেট আপগুলো মোটামুটি ভালো বাজানোর চেষ্টা করেছে কিংবা কোন সেট আপগুলো কেমন কি বাজিয়েছে। তো যারা যারা প্রথমবার চ্যানেলে ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখো মানে হয়তো অনেকের মন খারাপ হবে কিংবা অনেকের রাগ হতে পারে, তো যাই হোক যেটা তোমাদের মনে হবে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবে। তো সবার প্রথমে আমি বলার চেষ্টা করবো, দেখো অনেক সেট আপ রয়েছে যাদের কিন্তু প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে, প্রত্যেকটা সেট আপের আলাদা আলাদা রয়েছে। তো ওখানে যেন পাওয়ার থেকে বর্মন শুরু করে মা মনসা প্রো, শুভদীপ মিউজিক, তোমার ওখানে বালাজি মিউজিক, তো প্রচুর সেট আপ ছিল যেগুলো কিন্তু বাজিয়ে গেছে ওখানে। আর রেজাল্ট অবশ্যই কিন্তু বিভিন্ন সেট আপের বিভিন্ন রকম হয়, তোমরা জানো। তো সেখানে দেখে এলাম। তো সেই জায়গায় আমি বলতে শুরু করবো যে কোন সেট আপগুলো কেমন কী বাজলো আমার মতে। দেখো সবার কিন্তু মতামত আলাদা হতেই পারে কিংবা সব সেট আপের আলাদা ফ্যান ফলোয়ার্স হতে পারে। তো আমি প্রত্যেকটা সেট আপকে ভালোবাসি কিংবা প্রত্যেকটা সেট আপের সঙ্গে এতদিন ঘুরেছি, ভিডিও করেছি। তো যাই হোক মোটামুটি চলো তোমাদের নিজের একটু মতামত শেয়ার করার চেষ্টা করব। খারাপ লাগুক ভালো লাগুক অবশ্যই একটু শুনে নাও, যদি তোমাদের কোনো খারাপ লাগে সেটাও জানাও, ভালো লাগলে অবশ্যই সেটাও জানাও। তো চলো সবার প্রথমে শুরু করবো যে কোন সেট আপগুলো মোটামুটি বাজিয়েছে। মোটামুটি যদি বলি বাজানো হয়, মানে মোটামুটি বলতে খারাপ বলছি না, মানে একই রকমের অনেকগুলো সেট আপ বাজিয়েছে সেটা বলতে চাইছি, সেটাকে মোটামুটি বলবো। তো যদি বলা হয় ওখানে প্রচুর সেট আপ ছিল, তার মধ্যে যদি বলা হচ্ছে শ্রীকৃষ্ণ মিউজিক দেখলাম, তারপর মা আনন্দময়ী রয়েছিল, তার সঙ্গে যদি বলা হয় এখানে সন্তোষী মিউজিক বলো, তার সাথে মহামায়া ছিল, তার সাথে বলো কিং মিউজিক ছিল, তার সাথে ভাই ভাই সেট আপ, ভাই ভাই ছিল, এস মিউজিক ছিল। তো এরকম যেসব সেট আপগুলো রয়েছে, তো আমি এগুলোকে সব মোটামুটি বলছি একটাই কারণে, হয়তো খারাপ বলবো না কাউকে, মানে খারাপ কেন বলতে যাবো ভাই, সেট আপ কেউ হয়তো একটু মানে একটু বেশি, কেউ একটু কম, কিংবা তার থেকে একটু কম, এরকম হয় সেটা। তো আমি সেরকমভাবেই ভাগ করার চেষ্টা করছি। তো সব সেট আপগুলো প্রায় প্রায় কম বেশি সবাই মিলে ভালো বাজিয়েছে, ভালো লাগলো, অনেকগুলো সেট আপ দেখলাম। তো হ্যাঁ, সো তার মধ্যে একটা জিনিস দেখলাম, তো প্রচুর সেট আপ কিন্তু আপডেট করেছে। আপডেট করেছে বলতে প্রায় সেট আপ দেখলাম 2 এর বেস নিয়ে এসেছে, 2 এর বেসের সাথে কিন্তু কেউ 4 এর মিড লাগিয়েছে, কেউ 2 এর মিড লাগিয়েছে। তো এইরকমভাবে কিন্তু সব সাজিয়েছে, যেগুলো কিন্তু ভালো লাগলো। 4-4 সেট আপ যদি বলি চলছিল, 4-4 সেট আপ চলছিল কিন্তু লাটুয়া মিউজিক গেছিলো, আর তার সঙ্গে ছিল কিং মিউজিক, যেগুলো কিন্তু 4-4 সেট আপ চলছিল। আরেকটা ছিল কিন্তু শঙ্কর মিউজিক, শঙ্কর মিউজিকের কথা একটু লাস্টে বলছি। আর বাদ বাকি এরকম কিছু দেখলাম যেগুলো কিন্তু মানে কম, মানে কী বলবো 4-4 সেট আপ নিয়ে বাজিয়েছে, পপ বেস নিয়ে বাজিয়েছে।
তার সাথে শঙ্কর মিউজিক তো আলাদা রকম সেট আপ বানিয়েছে, সেটা বাদ দাও। তো এরকম কিছু সেট আপ ছিল। এবার যদি বলা হয় যে কোন সেট আপগুলো ঠিকঠাক, মানে আমি যেটাকে মিডিয়াম বলতে চাইছি, যেগুলো আমার মনে হচ্ছে মিডিয়াম বাজিয়েছে, তো অনেকগুলো সেট আপ ছিল। যেমন ধরো নাম বললে যদি আমি নাম বলি সেরকমভাবে ধরো মা মনসা প্রো যদি বলা হয়, কিংবা তার সঙ্গে যদি বলা হয় শুভদীপ মিউজিক, শুভদীপ মিউজিকের সাথে রাজা মিউজিক ছিল, তার সঙ্গে যদি বলা হয় power Music, তো এইগুলো সব যদি বলা হয় যে আমার ভালো লেগেছে সব মোটামুটি যে যার যে যার ক্যাবিনেট যেরকম সেরকম হিসেবে বাজিয়ে মোটামুটি ধরো আমার এটা মিডিয়াম লেগেছে যে সবাই ভালো বাজিয়েছে, মানে একটু নিচের থেকে ওপরে যদি বলা হয় তো ভালো বাজিয়েছে। এবার যদি বলা হয় যে দারুণ কে কে বাজিয়েছে, অনেক বলবে হয়তো পাওয়ার মিউজিকের নাম নিলাম, কারণ power মিউজিকের প্রচুর ফ্যান ফলোয়ার্স রয়েছে। দেখো ওই ফিল্ডের কথা যদি বলা হয়, আমি এখানে গেলাম মনে হয় অনেকগুলো বছর গেছি, আগের বছরে যেতে পারিনি, দক্ষিণ 24 পরগনা গেছিলাম। তো যাই হোক মোটামুটি যদি বলা হয় যে ভালো কে বাজিয়েছে, তারপর তোমাদের একটু ডিটেলসে বলার চেষ্টা করবো। ভালো যদি বলা হয়, দেখো অনেকগুলো সেট আপ ছিল যেগুলো আমার মনে হয় তারা ভালো বাজানোর চেষ্টা করেছে। যদি এক নম্বর বলা হয়, সবার প্রথমে যদি বলি যে প্রমিলা মিউজিক, যেটা হচ্ছে ময়নার সেট আপ, প্রমিলা মিউজিক ভালো লেগেছে, ভালো বাজছিল, এটা মানতে হবে যে সেট আপটা ভালো বেজেছে, কিংবা ভাইব্রেশনের লেভেল বলো কিংবা তার যে সাউন্ডের কোয়ালিটি বলো, খুব ভালো লেগেছে। আচ্ছা, তারপর যদি বলি Barman music, বর্মন যদি বলা হয় সবথেকে ওখানে ভালো লাগলো আমার যে ওই ফিল্ডে মানে কম্পিটিশান, মুখোমুখি কম্পিটিশানে খুব ভালো বেজেছে। আমি এবার বর্মন মিউজিকের ভিডিও দিই বলে অনেকে বলে দাদা আমি বর্মন মিউজিকের এই সেই অমুক তমুক, অনেকে ওরকম বলে। ভাই যে ভালো বাজছে তাকে সেরকমভাবেই বলবো। বললাম প্রমিলা মিউজিক ভালো বাজিয়েছে, খুব ভালো লেগেছে। আচ্ছা, তার সঙ্গে বললাম Barman music, বর্মন মিউজিকও ভালো বাজিয়েছে। এবার তার নিচে যদি একটু বলা হয়, সেখানে যদি নাম নিই, যেমন কিছু সেট আপের নাম নিতে ভালো লাগে, যেমন ধরো বর্মন, তোমার হচ্ছে বালাজি মিউজিক, বালাজি মিউজিক কিন্তু ওখানে দেখলাম যে ভালো বাজাচ্ছে, মানে ভালো লাগছিল আমার। অনেকের হয়তো অনেকে বললো যে না ভালো বাজছে না, কিন্তু আমার ওই মুহূর্তে আমি যখন দেখে এসেছি তখন দেখলাম বালাজির রেজাল্ট আমার ভালো লাগছিল, বেসের প্রেসার বলো একটা মার বলো ভালো লাগছিল। সেই যদি সেই তার সঙ্গে একটা কথা বলা হয় শুভদীপ মিউজিক, শুভদীপ মিউজিকও কিন্তু মোটামুটি খারাপ বাজায়নি। আমি যখন গেছি সেই মুহূর্তটা সন্ধ্যাবেলা ভালো বাজছিল, মানে বেসের প্রেসার বলো আর র্যাকের যে আওয়াজ ভাই, অনেকে শুধু একটা সেট আপের নাম নেব না, প্রচুর সেট আপ যারা র্যাকে প্রচুর উন্নত হয়েছে, মানে র্যাকের আওয়াজ ভাই আলাদাই নেক্সট লেভেল। যেমন আমি লাটুয়া মিউজিকের কথা বলবো, লাটুয়া মিউজিকের যে টুইটার লাইন ভাই সেই বাজছে, টুইটার লাইনের যে আওয়াজ মানে দেখে খুশি হলাম যে প্রত্যেকটা সেট আপ তারা চেষ্টা করেছে তাদের মতো করে যে আপডেট করতে কিংবা নিজেকে একটু উপর লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো মোটামুটি একটা ভালোভাবে বললাম যে কোন সেট আপগুলো ভালো লাগলো আমার। তো যদি বলা হয় সবথেকে ভালো লেগেছে আমার, তো এক হচ্ছে Barman music, দ্বিতীয় হচ্ছে প্রমিলা মিউজিক, এই দুটো সাউন্ড আমার খুব ভালো লেগেছে। এবার যদি বলা হয় যে কনফিউশন একটা বলেছিলাম, তো কনফিউশন কোথায় রয়েছে একটু বলে দিই। কনফিউশন বলতে তোমাদের বলি, যেটা হচ্ছে কিন্তু তোমার শঙ্কর মিউজিক। তো শঙ্কর মিউজিককে অনেকে, আমি ওখানে অনেকে এসে বললো যে দাদা ওখানে নাকি সবথেকে পাওয়ার বলো, বর্মন বলো, কিংবা যত সেট আপ আছে সবথেকে যদি বলা হয় যে শঙ্কর মিউজিক নাকি ভালো বাজিয়েছে। ভাই আমি দুবার গেছি, দুবারের মধ্যে কিন্তু আমি সেরকমভাবে মানে প্রথমবারে তবু একটু হামিং বাজাচ্ছিলো, লাস্টে যখন গেলাম তখন ইডিএম বাজছিল। তো ভাই কতক্ষণ একটা সেট আপের কাছে দাঁড়িয়ে থাকবো, তাই না? কারণ অন্য সেট আপও দেখতে হবে। তো তার জন্য কি বলো তো, যখন গেছিলাম তখন দেখলাম দুবারই মোটামুটি আমি দেখতে পেলাম না সেরকম। কিন্তু আমাকে অনেকে রিকমেন্ড করেছে যে শঙ্কর মিউজিক নাকি ওখানে সবথেকে ভালো বাজিয়েছে। আমি একটু কনফিউশনে রয়ে গেলাম, বললাম যে নিজের চোখে দেখতে পেলাম না, যখন নিজের চোখে না দেখতে পাবো সেখানে তো কাউকে মিডিয়াম বলা কিংবা ঠিকঠাক বলাটা উচিত না। আমি ওই জন্য এটাকে কনফিউশনের মধ্যেই রাখলাম। তো যাই হোক, মোটামুটি আমি আমার মতো করে বলার চেষ্টা করলাম। তো ওখানে যদি বলা হয় সবথেকে হাড্ডাহাড্ডি যে কম্পিটিশান হয়েছে সেটা যদি বলা হয় বর্মনের সাথে পাওয়ার, আর যদি বলা হয় এই পাশে যদি বলা হয় বালাজির সঙ্গে রয়েছিল কিন্তু সন্তোষী মিউজিক। অতগুলো বক্স অনুযায়ী আমার মনে হলো যে একটু আপার লেভেলে থাকার কথা ছিল, কিন্তু যাই হোক, যে যার মতো করে বাজিয়েছে কিংবা যে যার ধরনের, যে যার স্টাইলের বাজিয়েছে। আমাদের হচ্ছে বক্স কি বলো ভিডিও করতে যাওয়া, আর কে কেমন বাজে সেটা একটু হয়তো তুলে ধরাটা আমাদের কাজ, তো আমরা সেটা তুলে ধরার চেষ্টা করলাম। তবে একটাই জিনিস যে কালীনগরে বাজছে, পূর্ব মেদিনীপুরে বুকে সেটা বাজছে মানে অবশ্যই কিন্তু তারা নাম করা নাম করা রয়েছে, তবেই তারা কিন্তু ভাড়া করে নিয়ে যায়, কারণ এত মানে বুঝতে পারছো কত টাকার ব্যাপার থাকে। তো সেই জায়গায় অবশ্যই কিন্তু কোনো সেট আপ খারাপ নিয়ে তারা যায় না কিংবা নিয়ে যাবেও না। তো সেই জায়গায় মোটামুটি দেখলাম অনেকগুলো সেট আপ ছিল, যেমন দত্ত মিউজিক ছিল ওখানে, কিং মিউজিক ছিল, আর বাদ বাকি এম মিউজিক বলে একটা সেট আপ ছিল। তো এরকম কিন্তু প্রচুর সেট আপ ছিল যারা কিন্তু তাদের মতো করে তারা বাজিয়েছে, ভালো লেগেছে। প্রচুর সেট আপ দেখলাম। লাটুয়া সাউন্ড গেছিলো পশ্চিম মেদিনীপুর থেকে একমাত্র সেট আপ। আর যদি বলি আমাদের বালাজি মিউজিক, বালাজি মিউজিকও কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরে পড়ছে হয়তো, যতদূর মনে হয় পশ্চিম, হ্যাঁ এরকম কিছু একটা হবে, তো পশ্চিম পূর্বর মাঝখানে। তো এরকম কিছু ব্যাপার। তো প্রত্যেকটা সেট আপ ভালো বাজালো, আমার নিজের মতামত বললাম, তোমাদের হিসাবে কে কেমন বাজিয়েছে এটা একটু বলবে। তো যাই হোক, মোটামুটি ভালো লেগেছে। পরের বছর আবার যাবো কিংবা কম্পিটিশন হলে খুব ভালো লাগবে। তো সেই জায়গায় যেয়ে দেখবো তখন কেমন কী বাজছে, তোমাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো। তোমাদের কোনটা ভালো লেগেছে, কোন সেট আপ কিংবা কার কম্পিটিশন মুখোমুখি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবে, তাহলে বুঝতে পারবো। বাদ বাকি ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর রিকোয়েস্ট করলাম, যারা নতুন চ্যানেলে ভিডিও দেখছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম।